আজ থেকে 63 বছর আগে 5ই সেপ্টেম্বর ছিল মানুষের কাছে একটি সাধারণ দিন, কিন্তু যে দিনটি তারপর থেকে শিক্ষক দিবস অর্থাৎ Teachers Day হিসেবে পালিত হচ্ছে। এই শিক্ষক দিবস নামকরণের কারণ স্বাধীন ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি হিসেবে এবং ভারতের শিক্ষাকর্মে বহু দিক থেকে যিনার অবদান খুবই গুরুত্বপূর্ণ, তিনি হলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণ। আজ আমরা এই মহান মানুষের কৃতিত্বের কথা জানব। তো চলুন শুরু করা যাক। Past Book tv-র একটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাই। আজ আমরা প্রত্যেকেই 5ই সেপ্টেম্বর দিনটা খুবই মনে রাখি ও আমাদের শিক্ষক শিক্ষিকাদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা দিয়ে পালন করে থাকি, কারণ এই দিনটা আমাদের কাছে 5ই সেপ্টেম্বর অর্থাৎ শিক্ষক দিবস নামে পরিচিত। 5ই সেপ্টেম্বর 1988 সালে বর্তমান তামিলনাড়ুর তিরুত্তানিতে জন্মগ্রহণ করেছিলেন এমন একজন মানুষ, যিনি ছিলেন শিক্ষক, দার্শনিক এবং রাষ্ট্রনায়ক। এই তিন ভূমিকাতেই তিনি বিশ্বকে মুগ্ধ করে তুলেছিলেন। তিনি হলেন আর কেউ নয়, আমাদেরই পরিচিত ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণ। তিনি জন্মগ্রহণ করেন এক ব্রাহ্মণ তেলেগু পরিবারে, যেখানে পিতা ছিলেন সর্বপল্লী বীরস্বামী ও মাতা ছিলেন সীতাম্মা। আদি নিবাস ছিল অন্ধ্রপ্রদেশ রাজ্যের নেল্লোর জেলার সর্বপল্লী গ্রামে। ছোট থেকেই পড়াশোনার প্রতি গভীর আগ্রহ ও মনোযোগী ছিলেন। তার প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা জীবন কেটেছে তিরুত্তানির কাশী বিশ্বনাথ হাই স্কুল ও পরে তিরুপতির লুথেরান মিশন স্কুলে এবং উচ্চশিক্ষার জন্য ভেলোরের ভুরহিজ কলেজ ও তারপর মাদ্রাজ খ্রিস্টিয়ান কলেজ থেকে ব্যাচেলার অব আর্টস ও মাস্টার অফ আর্টস pass করে দর্শনশাস্ত্র নিয়ে। তিনি 1903 সালে মে মাসে দূর সম্পর্কের আত্মীয়া শিবাকামুকে বিবাহ করেন এবং ওনাদের সংসার জীবনে 5 কন্যা ও একটি পুত্র সন্তান জন্মায়। এক পুত্র সর্বপল্লী গোপাল, যিনি ছিলেন বিশিষ্ট ইতিহাসবিদ। এরপর তিনি 1909 সালে প্রথমবার মাদ্রাজ প্রেসিডেন্সি কলেজের দর্শনশাস্ত্রের অধ্যাপক হিসেবে যোগদান করেন ও তার শিক্ষক জীবনের সূচনা করেন। এখান থেকেই তিনি ভারত ও পাশ্চাত্যের অন্যতম খ্যাতিমান দার্শনিক হয়ে ওঠেন। এইভাবে চলতে থাকার পর 1918 সালে মাইসোর বিশ্ববিদ্যালয় বর্তমান মহারাজা কলেজের দর্শনের প্রফেসর হিসেবে যোগদান করেন। এরপর তিনি 1921 থেকে 1932 সাল পর্যন্ত কলকাতা বিশ্ববিদ্যালয়ের জর্জ পঞ্চম chair of mental and moral science, 1931 থেকে 1952 সাল পর্যন্ত আন্ধ্র বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে যোগদান করেন এবং এরই মধ্যে 1936 থেকে 1952 সাল পর্যন্ত অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের পূর্বধর্ম ও নীতিশাস্ত্রের প্রথম ভারতীয় হিসেবে যোগদান করেন।
তিনি শুধু শিক্ষক হিসেবে নন, তিনি পাশাপাশি কিছু রাজনৈতিক হিসেবেও দায়িত্ব পালন করেছিলেন। সেইগুলোর মধ্যে অন্যতম হলো 1946 থেকে 1952 সাল পর্যন্ত ভারতীয় প্রতিনিধি দলের নেতা ও 1948 থেকে 1949 সাল অর্থাৎ এক বছর ইউনেস্কোর এক্সিকিউটিভ বোর্ডের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন এবং 1949 থেকে 1952 সাল পর্যন্ত সোভিয়েত ইউনিয়নে ভারতের রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ হন। ভারত 1947 সালে স্বাধীনতা পাওয়ার পর 1952 থেকে 1962 সাল অর্থাৎ 10 বছর ভারতের প্রথম উপরাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেন। এবং এখানেই শেষ নয়, তিনি 1962 থেকে 13ই মে 1967 সাল পর্যন্ত ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেন। যখন তিনি রাষ্ট্রপতি ছিলেন তখন তার প্রধান বক্তব্য ছিল দেশের সেরা মস্তিষ্কগুলিই যেন শিক্ষক হয়। রাজনৈতিক কর্মকাণ্ডের পাশাপাশি তিনি বই লিখতেও ভালোবাসতেন। তার লেখা কয়েকটি বিখ্যাত বই হলো ইন্ডিয়ান ফিলোসফি, যেটি দুটি খণ্ডে বিভক্ত, একটি 1923 সাল ও অপরটি 1927 সালে প্রকাশিত। The Hindu view of life, যেটি 1926 সালে প্রকাশিত। The philosophy of the Upanishads, যেটি 1924 সালে, and idealist view of life 1929 সালে এবং Eastern religions of western thought 1939 সালে প্রকাশিত হয়েছে। এছাড়াও তিনি আরও প্রভৃতি বই লেখেন। পুরস্কার ও সম্মাননার দিকেও ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার ভারতরত্ন পান 1954 সালে এবং অর্ডার অফ মেরিট পান ইউনাইটেড কিংডম থেকে 1963 সালে।
ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণের প্রতি সম্মান জানিয়ে 1962 সাল থেকে 5ই সেপ্টেম্বর ভারতের প্রতিটি প্রান্তে এই দিনটিকে শিক্ষক দিবস বা Teachers Day হিসেবে পালন করা হয়ে থাকে। অবশেষে 17ই এপ্রিল 1975 সালে বর্তমান চেন্নাই শহরে 86 বছর বয়সে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণের দেহপ্রয়াণ ঘটে।
তো বন্ধুরা, এই জীবনীমূলক ভিডিও তোমাদের কেমন লাগলো, অথবা ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণের জীবনী শোনার পর আর কোন ব্যক্তির জীবনী তোমরা শুনতে চাও তা অবশ্যই কমেন্ট করে জানাও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে যাও, সাথে সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ, সবাই ভালো থেকো।